যে গাজীপুরের সাংবাদিক তুহিন, তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা এর প্রতিবাদে এবং তার এই হত্যার সাথে জড়িত যারা রয়েছেন সন্ত্রাসী, ইতিমধ্যেই তারা গ্রেপ্তার হয়েছেন। এখন তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকের আমরা এখানে দাঁড়িয়েছি। তবে এর আগে আমাদের আরো অনেক সাংবাদিক হত্যা হয়েছে এবং প্রতিদিন সাংবাদিকদের উপর নির্যাতন, হামলা চলছে। এই সরকারের কাছে আমার সবিনয় নিবেদন থাকবে, অনতিবিলম্বে সাংবাদিকদের উপর এইসব হামলা এবং হামলাকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা বিগত দিনে সাগর রনির হত্যার আজ পর্যন্ত তদন্ত শেষ করতে পারিনি। এখান থেকেই আমরা বুঝতে পারতেছি যে আমাদের সাংবাদিকদের উপর হত্যা, হামলার কোনো ঘটনাই ন্যায়সঙ্গত এবং তড়িৎ গতিতে হচ্ছে না। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, তুহিন হত্যার মামলাটি দ্রুত বিচার আইনে নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি যাতে হয় এই হত্যাকারীদের, সেই অনুরোধ জানাবো।
একজন সংবাদকর্মীর হত্যার প্রতিবাদ নিয়ে আমরা মানববন্ধন আমাদের করতে হচ্ছে। স্বাধীনতা যুদ্ধে নিয়ে যুদ্ধ করেছিলাম একটি কারণে, এদেশ একটি হবে বৈষম্যহীন, শোষণহীন এবং সুন্দর সমাজ ব্যবস্থা এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। পঁচাত্তরের উনিশশো বাহাত্তর সালের পরেই ক্ষমতায় অধিষ্ঠিত সরকার প্রথম আমাদের কণ্ঠরোধ করেছে। আমাদের যে গণমানুষের যে পত্রিকা ছিল সে পত্রিকাগুলো বন্ধ করে দিয়েছে। একটি দৃষ্টান্ত আজও রয়েছে, ইতিহাস হয়ে রয়েছে। তার ফলশ্রুতিতে জনগণ যে বিস্ফোরণ ঘটেছে সেই বিস্ফোরণের একটি অংশ উনিশশো পঁচাত্তর সালে ঘটনা ঘটেছে। তারপরও মানুষের চিন্তা চেতনার পরিবর্তন হয়নি। পঁচাত্তরের পরে যত সরকার এসেছে, যখন এসেছে তখনই এই সাংবাদিকদের বিরুদ্ধে তাদের যে অস্ত্র, সেই অস্ত্র তারা তুলে ধরেছে নাজেহাল করার জন্য। মামলা মোকদ্দমা দিয়ে তারা সেইটি হয়রানি করতে দ্বিধাবোধ করেনি। আমরা স্বাধীনতার পরে আমরা মূলন সমস্ত কিছু আইন কঠোরভাবে হবে, অসহায় গরিব মানুষগুলো তার অধিকার, সে অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষের কণ্ঠরোধ করা যাবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম, এখন দেশে সেনাবাহিনী অবস্থান করছে, দেশের সর্বোচ্চ বাহিনী অবস্থান করছে, পুলিশ বাহিনী অবস্থান করছে, র্যাব অবস্থান করছে, বিজিবি অবস্থান করছে। আপনাদের ক্ষমতার যতটুকু আছে, আসলে আপনারা দেশের জন্য লজ্জাজনক। দেশের আইন শৃঙ্খলা আপনারা কোন রকমই আপনারা পরিবর্তন করতে পারেন নাই। অসহায় গরিব মানুষগুলো এখন রাস্তাঘাটে যারা কথা বলবে, সত্য কথা বলবে, তাদেরকে পিটিয়ে হত্যা করা হবে। এই ইতিহাস তো আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে স্বাধীনতা যুদ্ধের সময় আমি দেখিনি একজনকে কিভাবে পাথর দিয়ে প্রকাশ্যে জনতার সামনে নির্মমভাবে হত্যা করতেছে। এই ইতিহাস স্বাধীনতা যুদ্ধের সময় আমি দেখি নাই। আনাচে কানাচে যেভাবে গাঁজাখোর, যেভাবে মাদক আসক্ত মাদক বিক্রেতারা সমগ্র জায়গায় যখন চাঁদাবাজের উৎপাতে যখন গাজীপুর প্রতিষ্ঠিত, তখন সে গাজীপুর থেকে একটি লাইভ দিয়েছিলেন, তার সেই লাইভের প্রতিফলন ঘটেছে, সেই তাকে ধরে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আদালতে বসে দাম্ভিকতার সাথে সে কথা বলেছে, আসামিরা বের হয়ে নয়, আবার একটা কেন দশটা হত্যা করলে হত্যা করব। স্পর্ধা তাদের কোথায়? দেশের আইন কোথায়? আমরা সুস্পষ্ট ভাবে বলতে চাই, শুধু ঝালকাঠি নয়, গাজীপুর নয়, সমগ্র বাংলাদেশে গণমাধ্যম কর্মীদের যদি এই রকম যদি করা করা হয়, তাহলে আমরা প্রতিরোধ গড়ে তুলব।